আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি আব্দুল হাকিম বলছি, Abdul Hakim handicrafts পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আবার ফিরে আসছি বরাবরের মতো নতুন আর একটি টিউটোরিয়াল নিয়ে। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স এটি হচ্ছে আমাদের পার্ট ওয়ান। তো আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিব যে কোনো মেহেদি অনুষ্ঠান বা যে কোনো পার্টির মাধ্যমে যাওয়ার জন্য আপনারা নিজের ড্রেসের সাথে ম্যাচিং করে কীভাবে আপনারা গাজরা পুতি দিয়ে দুটি বালা তৈরি করে নেবেন এটি দেখিয়ে দিব। তো আজকের কাজটি শুরু করার আগে তার আগে যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যখন আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দিব সবার আগে ভিডিও লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের এই দুটি বালা তৈরি করার জন্য কি কি উপকরণ লাগবে আমরা কথা না বাড়িয়ে দেখে আসতেছি ইন্টার পরে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমি একটি চুড়ির মাধ্যমে সুতা পেঁচিয়ে নিয়েছি। তো এটি হচ্ছে গোল্ডেন কালার সুতা, তো আমাদের গাজরাটিও গোল্ডেন কালার, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন এই যে আমাদের গাজরাগুলো চুড়ির মাধ্যমে পেঁচিয়ে নেওয়ার জন্য এখান থেকে আমরা পাঁচ হইতে ছয়টি সুতা নিয়ে নিব, বা নাল যে যা বলুন না কেন এখান থেকে আমরা নিয়ে নিচ্ছি। এই যে এই যে হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এই যে আমি এখানে ছয়টি সুতা নিয়েছি। তো এখন কি করবো যে এখানে মাথার মাধ্যমে কিছু পরিমাণ গাম লাগিয়ে নিব। এই যে চুড়ির মাধ্যমে সুন্দর করে লাগিয়ে নিব। তো এখন এই যে আমরা চুড়ির মাপে আমরা গাজরাগুলি কেটে নিব। এই যে আমাদের এখানে অনেক বড় দেখতে পাচ্ছেন একটি লত আছে। তো এই যে এখান থেকে আমি এতটুকু পর্যন্ত কেটে নিচ্ছি এভাবে মেপে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এতটুকু পর্যন্ত লাগবে। তো এই যে আমি এতটুকু পর্যন্ত আমার যেতটুকু লাগবে আমি কাটার সাহায্যে কেটে নিচ্ছি এগুলি। তো ভিউয়ার্স এখন এই যে আমরা এই সুতাটি এই যে এখানে লাগিয়ে নিব যেন আমাদের গাজরাগুলি সুতার ভিতরে ভরতে কষ্ট না হয়। তো এই যে আমি একটু পরিমাণ আটা লাগিয়ে নিচ্ছি। এই যে আমার লাগিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন এই যে সুতাটা একটু করে লাগিয়ে নিব।
তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই সুতার মাথাটি শক্ত হয়ে গেছে। তো এখন আমরা কী করবো, যে এখান থেকে আমরা দশটি করে আমরা গাজরা ছেড়ে দেবো, এদিকে সুতার ভিতরে ঢুকিয়ে নিব। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে দশটি ছেড়ে দিয়েছি। তো এখন আমরা যে এগুলি টেনে একেবারে লাস্ট প্রান্তে চলে আসবো সুতার মাথার। এই যে দেখতে পাচ্ছেন চলে আসছে। তো এখন আমরা এই যে এই সুতাটি এভাবে পেঁচিয়ে নিব একই নিয়মে। আমরা এই সুতাগুলি যেভাবে পেঁচিয়ে নিয়েছি এভাবে আমরা এই সুতাটিকেও পেঁচিয়ে নিব। এই যে আবারও দশটি পুঁতি ভরে নিয়েছি। তো এই যে আবারও পেঁচিয়ে নিচ্ছি। তো এই যে আমরা আবারও কী করবো, এখান থেকে আমরা আবারও দশটি পুঁতি ছেড়ে দেবো গাজরা পুঁতি একই নিয়মে। তো এই যে এগুলো আমি সামনের দিকে আবারও নিয়ে আসতেছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে এখান থেকে এই যে এতটুকু পর্যন্ত আমি তৈরি করে দেখিয়ে দিয়েছি। তো এই যে বাকিগুলো আমি ক্যামেরা আড়াল করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কোনো অংশ কোনো সমস্যা হয়নি, আমাদের খুব সুন্দর একটা বালা তৈরি করা হয়ে গেছে। তো একেবারে আমি লাস্ট পর্যন্ত চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আর দশটি পুঁতি বসবে। তো এই যে আমি এগুলি আবারও ছেড়ে দিচ্ছি একই নিয়মে। এই যে ছেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমাদের এখানে এই যে পুঁতিগুলো বসে গেছে একই নিয়মে। তো এখন আমরা কী করবো, এই যে আমাদের এই সুতাটি আমরা এই যে এদিকে দিয়ে তারপর আমরা আবারও ঘাম দিয়ে লাগিয়ে নিব একই নিয়মে। তো ভিউয়ার্স এই যে আমাদের সুতাগুলি শক্ত হয়ে গেছে। তো এখন আমরা কী করবো, এই যে বাড়তি যে সুতাগুলি আছে এগুলি আবারও কাটারের সাহায্যে কেটে নেবে একই নিয়মে।
তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের খুব সুন্দর দুইটি বালা তৈরি করা হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটি আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিয়েছি, আর এটি আমি ক্যামেরা আড়াল করে নিয়েছি এই যে। তো ভিউয়ার্স, বরাবর মতো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত রইল। তো এটি হচ্ছে আমাদের পার্ট ওয়ান। তো আমি আপনাদেরকে পার্ট টুর মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে আপনারা গাজরা পুতি দিয়ে দুইটি কানের দুল তৈরি করে নেবেন, এটি দেখিয়ে দিব। তো ওই বালাটি কিভাবে আপনারা তৈরি করে নেবেন আমি আপনাদেরকে বিস্তারিত শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যখন আমি ভিডিওটি আপলোড দিব সবার আগে ভিডিওর লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাইকে নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।